নমস্কার সবাইকে, Dandapat Lifestyle-এর একটা নতুন ভিডিওতে আবার সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আর আজ কদিন ধরেই আমাদের এখানে চলছে মুষলধারে বৃষ্টি, মানে এক মিনিটের জন্য থামার কোনো নামগন্ধ নেই। তো কয়েক মিনিটের জন্য এখন থেমেছে, তো আকাশটা এত সুন্দর লাগছে আর দূরের এই পাহাড়, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন এখান থেকে আজকে আমার ভিডিওটা শেয়ার শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আপনাদের যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলে এসেছি এখন নিচে। আর দীর্ঘদিন ধরে এই বৃষ্টি হওয়ার জন্য এই ব্যালকনিটা দেখলেন কিছুদিন আগেই আমি পরিষ্কার করলাম, কিন্তু আবার এই নোংরা হয়ে যাচ্ছে। তো ভাবলাম আজকে একটু ভালো করে আবার পরিষ্কার করে দিই। তো এত জলের ঝাপটা আসে, যতই পরিষ্কার করি না কেন আর প্রচুর নোংরা হয়ে যায় এখানটা। একটু বৃষ্টি হলেই নোংরা হয়ে যায় পুরো। এই টব গাছগুলো আছে তো, গাছের মানে কাদাগুলো একদম ছিটকে ছিটকে পুরো ব্যালকনিটা একদম ভর্তি হয়ে যায়। আর এখন ব্যালকনিটাই আমাদের জামা কাপড় মেলারও একদম একমাত্র জায়গা হয়ে গেছে, কারণ বৃষ্টির জন্য তো পুরো জামা কাপড় ব্যালকনিতে ভর্তি হয়ে আছে। আমি এদিকটা পরিষ্কার করছি, আর ছেলেও কিন্তু আজকে জোর কদমে লেগে পড়েছে কাজে। ছেলে তার পড়ার টেবিলটা গোছাচ্ছে। তো দেখতেই পাচ্ছে কদিন ধরে মায়েরও শরীর খারাপ, আর কদিন ধরেই কন্টিনিউ বলেই চলেছি যে পুজো এসে যাচ্ছে, আমার এখনও কিছু পরিষ্কার হচ্ছে না। তো ওই কারণের জন্য ও আজকে নিজেই লেগে পড়েছে একদম ওর পড়ার টেবিলটা পরিষ্কার করতে। তো যতটুকু আমার হেল্প হয় আর কি, তো ঠিক আছে করুক যতটা যা হয়। আর দেখুন কি সুন্দরভাবে গুছিয়েও রেখেছে, জানি না এটা কতদিন থাকবে, তবে দেখে তো একদম মন জুড়ে গেল, খুব সুন্দর গুছিয়েছে। তো চলো চলুন যাই হোক, এখন ভালোই করে নিয়েছে। তো এবার একটু নিচেও যাব, বোতলগুলো আনতে হবে, ওই কারণের জন্য ভাবছি মা ছেলে দুজনেই নিচে যাব। তো জলের ভর্তি করার জন্য দুজনেই এখন নিচে চলে এসেছি, মা ছেলে। আর দেখুন এখানটা এত ভিড় জমেছে, মানে কদিন ধরেই চলছে এসএসসি জিডির মাধ্যমে যে সমস্ত প্যারামিলিটারি ফোর্সের মানে ভর্তি চলছে তাদেরই সব রানিং হচ্ছে। তো কতদিন ধরেই হচ্ছে, মানে এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই এদের রানিং চলছে। আর কিছুদিন আগেও মানে প্রচণ্ড রোদ্দুর ছিল, সেই রোদ্দুরের মধ্যেও এদের রানিং ছিল। তো দেখে এত কষ্ট লাগে এদেরকে, তো ভাবি তাই মানুষ এই যে এই জায়গাগুলো না দেখে না মানুষ, মানে এর পরের এরা যখন একটা জায়গায় পৌঁছে যাবে সেই জায়গাটাই সবাই দেখে। তো এই যে এদের এত কষ্ট, এত বৃষ্টি বলো রোদ্দুর বলো, কত দূর দূর থেকে সবাই এসেছে। রাত্রিবেলা অনেকেই তো সবার পরিবারের তো সমান ক্ষমতা থাকে না, সবাই হয়তো রাত্রিবেলা হোটেল নিতে পারে না, অনেক দূর থেকে এসেছে, তারা ওই বসে রাস্তাতেই কাটিয়ে দেয়। এত মায়া লাগে না দেখলে বাইরেটা, তো বাইরে যখনই যাই ওই দিকে তাকিয়ে থাকি, খুব খারাপ লাগে।
আর ফৌজিবাবুর কাছ থেকেও শুনেছি, ফৌজি এখন তো এদের পায়ে বুট পরে এরা দৌড়চ্ছে। মোটামুটি এখন অনেকেই পারে, যতটা যা চেষ্টা করে ছেলেদের মানে যতটা বাড়ির সামর্থ্য অনুযায়ী ছেলেদের ব্যবস্থা করে দেওয়ার, কোনো না যাতে অসুবিধা হয়। কিন্তু ফৌজিবাবুর কাছে শুনেছি, ফৌজিবাবু যখন ট্রেনিং মানে এরকম পরীক্ষা দিতে এসেছিল তখন পায়ে জুতোও ছিল না, খালি পায়ে তাদেরকে দৌড়াতে হয়েছে। তাই ভাবি যে মানুষ আজকের যে জায়গায় পৌঁছে গেছে তো সেই জায়গাটাই সবাই খেয়াল করে, কিন্তু এই যে জায়গাটা ওঠার পিছনে তাকে যে কতটা পরিশ্রম করতে হয়েছে, কতটা কষ্ট করে তাকে এই জায়গায় পৌঁছাতে হয়েছে, এখনও কষ্ট করছে, কিন্তু ওই জায়গাটা কেউ দেখে না। সেরকম শুধু ফৌজিবাবুর ক্ষেত্রে না, সমস্ত চাকরির ক্ষেত্রেই বলছি, মানে চাকরিই বলো যে কোনো, মানে প্রচুর Struggle না করলে কেউ কোনো দিন জীবনে কিছু করতে পারবে না। সেই আমাদের যেমন ইউটিউবই বলো, ফেসবুক বলো, সমস্ত কিছুতেই স্ট্রাগলটা আছেই। তো Struggle ছাড়া একদিনে কেউ রাতারাতি এক উঁচু জায়গায় যেতে পারে না। তো সেই রকমই তো আমি তো বলবো, মানে সেই দিকে কোথায় পৌঁছে গেল, কে কীভাবে কী ইনকাম করছে সেই দিকে না তাকিয়ে নিজের যতটুকু সামর্থ্য, নিজের চেষ্টায় বড় হওয়ার ব্যাপারটা একটা আলাদাই জিনিস। নিজের চেষ্টা করলে একদিন না একদিন ঠিক সফলতা পাওয়া যাবে। তো কঠোর পরিশ্রমের দ্বারা নিজের চেষ্টায় সফলতা হওয়ার আনন্দই একটা আলাদা। তো সেই জন্য আর দেখবে মানে আমার তো মনে হয় অন্যের দিকে তাকিয়ে মনে মনে সেই আক্ষেপটা করা করতে গেলে তখন নিজেই ডাউন হয়ে যাবে, তাহলে মানে আমি সামনের দিকে আর এগোনার কোনো পথ থাকবে না। তাই মনে হয় যে নিজের যতটা সামর্থ্য নিজের সামনের দিকে এগিয়ে যাই ভালো। অন্যে কে কী করলো, কীভাবে কি বড় হলো, কে কত টাকা পাচ্ছে, কে কীভাবে কি করছে, এইসব না দেখাই ভালো। তো চলুন যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই আমার কাজ এদিকে কমপ্লিট করে নিয়েছি। স্নান টান সেরে এদিকে আজকে ভাবলাম সিংহাসনটাও পরিষ্কার করে নিই। তাই সিংহাসনটা, কারণ আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তো বুধবার তো মহালয়, তো তার আগে তো পরিষ্কার করতেই হবে। আর আজকে যেহেতু নতুন করে সমস্ত কিছু ঘরটর পাতবো বৃহস্পতিবার, তাই ভাবলাম আজকে সিংহাসনটা একবারে পরিষ্কার করে নিই। তো ওই জন্য সিংহাসনটা নামিয়ে একবারে পরিষ্কার করে নিচ্ছি। এবারে শরীর খারাপের জন্য কোনো কিছুই তো এখনও পর্যন্ত পরিষ্কার করা হয়নি, তো আজকে এই সিংহাসন পরিষ্কার দিয়েই প্রথম পরিষ্কারের সূচনা হলো। তো যাই হোক, দেখা যাক কদিনের মধ্যে কিভাবে কি কমপ্লিট করে উঠতে পারি। আজকে যাই হোক ঠাকুরের এইখানটা আগে কমপ্লিট করি, তারপরে দেখা যাবে। আবার কি বলুন তো, আকাশ যদি পরিষ্কার থাকে না তাহলেও পরিষ্কার করা কাচাকুচিগুলো ভালোভাবে হয়ে যায়। আকাশের জন্য আবার একে তো শরীর সাথ দিচ্ছে না, তার উপরে আবার আকাশের এরকম মুখ ভার, এই কারণের জন্য সমস্ত কাজেই দেরি হয়ে যাচ্ছে। জানি না কবে কি হবে, দেখা যাক, আস্তে আস্তে নিশ্চয়ই ঠিকঠাক হয়ে যাবে। চলুন, আমার সিংহাসনটা পরিষ্কার হয়ে গেছে।
দেখুন কেমন লাগছে সিংহাসনটা, যতটা পেরেছি সাজিয়েছি। ফৌজিবাবু যদি পুজোর মধ্যে এসে যেতে পারে তাহলে বলবো একটু মিনিচার দিয়ে সাজিয়ে দিতে, কারণ এই মিনিচার না দিলে ঠিক সিংহাসনটা ঠিক মানায় না পুজোর সময়, তাই না বলুন? ঘর দরে বেশ একটু মিনিচার দিলে বেশ ভালোই লাগে। যাই হোক, বৃহস্পতিবারের পুজো আমার কমপ্লিট। আর এদিকে ছেলেও ছেলের টেবিল গুছিয়ে নিয়েছে, ছেলের পড়ার ওইখানটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ছেলের পড়ার টেবিলটাও গুছিয়ে নিয়েছে, এদিকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তো চলুন আজকে আমি এখানেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট আবার একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।